গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও সকাল থেকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। সকালে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর দেখো চা বিস্কুট সেগুলোই খেয়ে নিলাম। আর এখানে মাংস আনা হয়েছে, তার জন্যই মশলা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে, আলু ছাড়িয়ে নিয়েছি, আর শাক ভাজা করেছিলাম। আর দুপুরের দিকে দেখো মাংস করব, আলুটা ভেজে নিলাম। এদিকে শাক ভাজা দিয়ে সকালে খাওয়া দাওয়া হবে। আর দেখো মাংস সোমবারে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাই পেঁয়াজটাকেই ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর পেস্ট করা মশলা, হলুদ, লবণ সব একসাথে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাংস রাখার জন্য প্লাস্টিকের কোটো আনা হয়েছে, এগুলো ছিল আগেও, একটা ফেটে গেছে তাই আনা হয়েছে। আর এখানে এক কিলো মতো মাংস ছিল, সেটাই রান্না করব। মাংস কষিয়ে নেব। পোলট্রি মুরগির মাংসের মধ্যে লেবু দিয়ে রান্না করলে সেই মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর এখানে শীতের সবজি বাজার করা হয়েছে, আগের দিনও করা হয়েছিল, পরের দিন দেখো এখানে ফুলকপি, আলু, আদা, লঙ্কা, পেঁয়াজ যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই আনা হয়েছে। মিষ্টি কুমড়ো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। শীতে যে নতুন আলু উঠেছে, এখন থেকে নতুন আলুই খাওয়া হবে। এবার প্রথম আনা হলো নতুন আলু। আর এদিকে মাংসর মধ্যে দেখো লঙ্কা দিয়ে দিয়েছি মেয়ের জন্য তুলে রেখে। আর লেবু দিয়ে দিলে মাংসর টেস্ট অনেক বেশি হয়, দেশি মুরগির মতো অনেকটা লাগে। লেবু দিয়ে আমি বেশিরভাগ সময়ই রান্না করি। লেবু দিয়ে যতটা টাইম কষানো যাবে ততটা মাংসর টেস্ট আরও বেশি হবে। আর এদিকে মুদিখানা বাজার আনা হয়েছে, ব্রেড, তারপর নিমকি, মুড়ি। এদিকে সান্টা ক্লজ তৈরি করেছিল। আর এটা বাড়িতে মাখা সন্দেশ মতো আমি নিজেই তৈরি করেছিলাম। আর মিষ্টি আনা হয়েছে দুপুরে খাওয়ার জন্য, যেহেতু ফ্রিজে রাখা ছিল তাই আগে থেকেই বের করে নিলাম, ঠান্ডাটা কেটে যাবে। দেখো মাংস কষানো হয়েছে, কত সুন্দর হয়েছে দেখে। আর এখানে কদবেল মাখা করেছি দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে আমার সোনা স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি ফিরলো, মর্নিং স্কুল ছিল এটা পরের দিনের। ও রেজাল্ট দিয়েছে, দেখো রেজাল্টে কেমন রেজাল্ট করেছে, নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার। প্রথম ইউনিটে শরীর খারাপ ছিল, তারপরে এবার নাইনটি ওয়ান পার্সেন্ট নাম্বার হয়েছে। যেহেতু এবার প্রজেক্টে চার করে পেয়েছে, মৌখিকেও সব কিছুতেই চার করে দেয়া হয়েছে, স্কুল থেকেও বলেছিল পেরেছে, তবুও জানি না।
দিয়েছে সোনার স্কুল থেকে।
আর এখানে দেখো স্কুলে ক্রিসমাসের দিন কেক দেওয়া হয়েছে, সেটাই নিয়ে এসছে, সেটাই খেলো।
Thank you.
Shall
আর এই দেখো না।
We shall overcome.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।
We shall overcome someday. Oh, deep in my heart.